আমি আমার একটা অভিজ্ঞতা দিয়ে আমার কথা শুরু করি। আমি যখন ফার্স্ট ইয়ারে আসি তখন হচ্ছে যেহেতু হলগুলোতে হচ্ছে মেরিট লিস্টে সিট বরাদ্দ করা হয়, সেই ক্ষেত্রে আমি মেরিট লিস্টে একটু পিছিয়ে পড়ার কারণে কোনোভাবে আমার সিটটা দেওয়া হয় নাই। এবং প্রথম বর্ষেই যখন আমি এই সংকটটাতে ভুগি, আমি তখন থেকেই ভাবি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে যারা হচ্ছে শতভাগ আবাসিকরণের রাজনীতি করে তাদের সাথে আমি থাকব এবং আমি বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সদস্য হই। সেখান থেকে আমার বিভিন্ন আন্দোলনে যাওয়া, সেই আন্দোলনগুলোতে আমি সব সময় চেষ্টা করেছি যে শিক্ষার্থীদের পক্ষের যে বয়ানটা তুলে আনা, সেটা আমি নিজেকে রিলেট করে সব কিছু করেছি আর কি। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংকটগুলো ছিল বিগত ফ্যাসিস্ট আমলে দেখেছি যে ছাত্র সংগঠনগুলো, বিশেষ করে সরকার দলীয় ছাত্র সংগঠন, যেটা হচ্ছে বিশেষভাবে ক্ষমতায়িত হয় প্রশাসনের দ্বারা, প্রশাসনের মদত থাকে এতে, এবং এই যে ছাত্রলীগের পরামর্শক্রমে বিভিন্ন রকমের প্রজেক্ট, বিভিন্ন রকমের প্রোগ্রাম, বিভিন্ন রকমের সিট বরাদ্দ, এর মাধ্যমে কি হয়, গণরুম গেস্টরুমের কালচারটা তৈরি হয়। এবং এই গণরুম গেস্টরুমের কালচারের কারণে কি হয়, শিক্ষার্থীরা যাদের হচ্ছে মানে প্রান্তিক অঞ্চল থেকে, গ্রাম থেকে এসে মাথা গোঁজার ঠাঁইটা, সেই সংকটগুলোকে পুঁজি করে ছাত্রলীগ তার যেই সন্ত্রাসের রাজনীতি সেটা কায়েম করে ক্যাম্পাসগুলোতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো সেই সন্ত্রাস কায়েমের আতুর ঘরে পরিণত হয়। এই হলগুলোতে যেভাবে তারা রাজনীতি করেছে সেটার প্রশাসনের প্রায় নির্লজ্জভাবে মদত ছিল। এবং হচ্ছে আমরা চাই যে ডাকসু নির্বাচনের মাধ্যমে এমন কোনো মানে ছাত্র প্রতিনিধি উঠে আসুক যারা হচ্ছে শিক্ষার্থীদের হয়ে কাজ করবে এবং শিক্ষার্থীদের কথা বলবে। এখন কথা হচ্ছে যে হলগুলোতে কয়েকদিন আগে দেখলেন যে একটা মিছিল হইল রাজনীতি নিষিদ্ধের। সেই রাজনীতি নিষিদ্ধের মিছিলটা হইল বিশেষ করে যারা হচ্ছে বিরাজনীতিকরণের রাজনীতি করে, পলিটিক্স করে, এবং তারা এই আন্দোলনে মদত দিতে যায় এবং হচ্ছে যারা সাধারণ